সেটা শোনো। বাংলাদেশের রাইট now যদি হিস্ট্রিতে দেখো, তবে দেখবা ফ্রি ফায়ারের অডিয়েন্স সব থেকে বেশি, সব থেকে বেশি বলতে সব থেকে বেশি। We have the most subscribed YouTube channels, we have the most biggest YouTubers, we have the most amount of followers, we have the most amount of live watching, we have the most amount of downloads right now in Bangladesh. তো আমাদের কমিউনিটির থেকে তো বড় কমিউনিটি অন্যান্য স্পোর্টসে নাই, কিন্তু আমরা কি আমাদের কমিউনিটিটাকে বা আমাদের অফিসিয়ালস হোক, আমাদের ইউটিউবার্সরা হোক, ইনক্লুডিং আমরা হোক, বা যারা এই স্পোর্টসের মাথা তারা হোক, বা টুর্নামেন্ট অর্গানাইজার্সরা তারা হোক, কেউ কি ফ্রি ফায়ারটাকে তার পোটেনশিয়াল অনুযায়ী দিচ্ছে, তার পোটেনশিয়ালের জায়গায় নিয়ে যাচ্ছে? তো গাইজ, আমি আড়ালে ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম।